কলাম ঢালাইয়ের আগে কলামের সল ভালোভাবে চেক করে নিতে হবে। কলামের সল চেক করা গুরুত্বপূর্ণ কাজ। কলামের সল একশোতে একশো থাকতে হবে। শাটারের দুই পাশ সল হবে, যে কোনো দুই পাশ, যে কোনো দুই পাশ সল করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ যে কোনো দুই পাশ। অনেক সময় মিস্ত্রিরা দেখবেন পাঁচ মিলি, ছয় মিলি, সাত মিলি এগুলো কম বেশি হলে সল ঠিক করতে চায় না। এটা ফাঁকিবাজি কাজ, এই কাজ করা যাবে না। সল হান্ড্রেডে হান্ড্রেডে ঠিক রাখতে হবে। মনে করেন যে আপনি একটা কলাম পাঁচ মিলি স্যাক্রিফাইস করলেন, এই কলামটা ঠিক উপরে যখন আবার সল হবে আরও যদি পাঁচ মিলি যায় তাহলে কত, দশ মিলি গেল। এভাবে যাইতে যাইতে আপনার কলাম এক পর্যায়ে তিন চার ইঞ্চি কম বেশি হয়ে যাবে। এগুলো করা যাবে না। ঢালাই করার সময় প্রয়োজনে হচ্ছে উঁচু করে টেবিল বানায় নিতে হবে অথবা রড দিয়ে টেবিল বানায় নিতে হবে। টেবিলের উপরে দুজন থাকবে, ঢালাইটা নিয়ে তারা কলামে মশলা ঢালবে। কোনো সময় সংজ্ঞা বা মই ব্যবহার করবেন না, এতে কলামের সল ঠিক থাকবে না। ঢালাই চলাকালীন সময়ও মাঝে মাঝে সল চেক করে নিতে হবে। যদি কোনো সন্দেহ হয় যে না সলে প্রবলেম হয়েছে, দ্রুত সল চেক করে নিতে হবে। ঢালাই গুরুত্বপূর্ণ বিষয় আরেকটি, ভাইব্রেটর। অতিরিক্ত ভাইব্রেটর ব্যবহার করা যাবে না। অতিরিক্ত ভাইব্রেটর ব্যবহার করলে কলামে ব্লিডিং হয়, কনক্রিটে ব্লিডিং হয়, এতে হানিকমের সৃষ্টি হয়, কলামের ফিনিশিং ভালো হয় না। নিয়ম মাফিক ভাইব্রেটর ব্যবহার করতে হবে, কমও ব্যবহার করা যাবে না, আবার অতিরিক্ত ব্যবহার করা যাবে না। সব থেকে ভালো হয় ঢালাই চলাকালীন ইঞ্জিনিয়ার তদারকি করলে। আপনারা যদি পারেন ইঞ্জিনিয়ারকে ঢালাইয়ের সাথে সময় থাকতে বলতে হবে।